এইমাত্র নতুন লুকে দেখা গেল চিত্রনায়িকা অপু বিশ্বাসকে জামা পরে নৃত্য দিতে। নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অনেকটাই সুন্দর লাগছে চিত্রনায়িকা অপু বিশ্বাসের জামা পরে নৃত্যটি দেখে। দুর্দান্ত লুকে ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস জামা পরে নৃত্য দিতে। অপু বিশ্বাসের লুক ও গেটআপটি অনেকটাই সুন্দর লাগছে। ভিন্ন ভিন্ন লুক ধারণ করে থাকেন চিত্রনায়িকা অপু বিশ্বাস সোশ্যাল মিডিয়ায় ভিডিওতে ধরা দিতে। অপু বিশ্বাসের এরকম লুক ও গেটআপ দেখে মুহূর্তের মধ্যে ভক্তরা অবাক হয়ে পড়ছেন। অপু বিশ্বাসের নৃত্যটি দেখে আসলে এরকম লুকে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে নৃত্য দিতে। গানের তালে তালে ঝড় তুলছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস নৃত্য দিয়ে। মুহূর্তের মধ্যে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। অপু বিশ্বাসের এরকম জামা পরে নৃত্য দেখে আপনাদের মতামত কি নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।